2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, কিন্তু এখন 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আমরাও প্রত্যেক দিন 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে আইএসএফ জয়লাভ করেছিল। এবার কি পারবে আইএসএফ এই আসন ধরে রাখতে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে, তাদের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আমরাও 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে একসময় সিপিএমের আধিপত্য ছিল। আর আমরা যদি দেখি, বর্তমান যে শাসক দল, 2011-র পরে আমরা দেখেছি একবার জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী, আর 2006-এর বিধানসভা নির্বাচনে একবার জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস প্রার্থী। তো তৃণমূল কংগ্রেস যখন দল আমরা পশ্চিমবঙ্গ দেখেছি, তারপর থেকে দুবার এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় পেয়েছে, আর একবার আইএসএফ। আর আমরা দেখছি এখানে সিপিএমের আধিপত্য কিন্তু ছিল। তো এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কি হতে পারে সম্ভাব্য ফলাফল, সেটাই আমাদের আলোচনার বিষয়। কোন দল এখানে সম্ভাব্য জয়ী হতে পারে? আইএসএফ কি তাদের নিজের আসন ধরে রাখতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেস এখানে তাদের জয়ের নিশান ওড়াবে, নাকি সিপিএম নাকি বিজেপি এখানে জয় পেতে পারে, সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। কিন্তু আমরা সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমরা একটু বলে নেব যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা যে ইমেজ পোল কমিউনিটি পোস্টের মাধ্যমে করা হয় ইউটিউব চ্যানেলে, সেটাই আমরা করেছি এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রকে নিয়ে। সেখানে আমরা আইএসএফের সিম্বল রেখেছিলাম, আমরা তৃণমূল কংগ্রেসের সিম্বল রেখেছিলাম, আমরা সিপিএমের সিম্বল রেখেছিলাম, আমরা বিজেপির সিম্বল রেখেছিলাম। তো এখানে প্রায় 2400 মতো ভোট পড়েছে, 80 লাইক হয়েছে, 10-এর অধিক এখানে কমেন্ট এসেছে। তো কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমরা যে তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব, তো আসুন এক এক করে সব তথ্য দেখে নেওয়া যাক। এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল কি হতে পারে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 1,09,237, শতাংশ ছিল 45.01%। তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 83,086, শতাংশ 34.31%। আর বিজেপির প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 38,726, শতাংশ 15.99%। এখানে আইএসএফ প্রার্থী নৌশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে। আসুন এবার আমরা একটু আলোচনা করব 2024-এর লোকসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, এখানে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 29,211, আর টিএমসি প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 1,16,486, আর এখানে আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 75,004, আর সিপিএম প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 10,259। এই যে ভোট আপনাদের সামনে তুলে ধরেছি, এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। এবার আমরা দেখে নেব আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে, সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত ভোট পড়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরব।
দেখুন, আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এর নির্বাচনে ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। এখানে আইএসএফ এর যে সিম্বল সেখানে 29% ভোট পড়েছে, বিজেপির 34% ভোট পড়েছে, আর তৃণমূল কংগ্রেসের সিম্বলে 28% ভোট পড়েছে, আর সিপিএমের সিম্বলে 9% ভোট পড়েছে।
তাহলে যে তথ্য আপনাদের সামনে রেখেছি আপনারা দেখে নিয়েছেন। আমরা যদি আলোচনাতে আসি তাহলে দেখা যাবে 2021 সালের বিধানসভা নির্বাচনে এখানে জয়লাভ করেছিলেন আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী, কিন্তু সেখানে দীর্ঘদিন জয় পাওয়া বামফ্রন্টের সমর্থনে আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন। এখানে সেকেন্ড পজিশন দখল করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে যে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে এগিয়ে আছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। তাহলে 2026-এ কি হতে পারে? দেখুন, আমাদের ইমেজ পোলে যে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাও আপনারা দেখে নিয়েছেন। যদি 2021-এর যে সংযুক্ত মোর্চা গঠন হয়েছিল সেই সংযুক্ত মোর্চার প্রার্থী এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন। তো তেমন যদি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে যে সিম্বলে ভোট পড়েছে, বামফ্রন্টের সিম্বলে 9% ভোট পড়েছে আর আইএসএফের সিম্বলে 29% ভোট পড়েছে। দুটো যদি এক জায়গায় করা যায় তাহলে দেখা যাবে যে 38% ভোট হচ্ছে এই জোটে, আর 28%-এর মতো ভোট দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের যে সিম্বল আছে, আর 34% ভোট দেখা যাচ্ছে বিজেপির সিম্বলে। দেখুন, যদি জোট হয় তাহলে কিন্তু এখানে সম্ভাব্য জয়ী আইএসএফ হতে পারে। আর যদি এই বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোট ভাগ হয় তাহলে ত্রিমুখী লড়াই আমরা দেখলেও দেখতে পারি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।